আপনার বৈদেশিক নীতি কি হবে, আপনার নিরাপত্তা বলয় সুরক্ষা থাকবে কিনা, তার নির্বাচন বন্ধু। তাই আপনাদের মনে রাখতে হবে, কেন্দ্রে স্থায়ী একটা শক্তিশালী দরকার। আমরা 2014 সালে আমরা সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের মাধ্যম দিয়ে আমরা নরেন্দ্র মোদীকে আমরা প্রধানমন্ত্রীর আসনে বসিয়েছিলাম। আমরা বসিয়েছিলাম 2019 সালে প্রধানমন্ত্রীকে। দেশ এগিয়েছে, দেশ এগিয়ে চলছে সারা বিশ্বে নরেন্দ্র মোদীর নেতৃত্বে। আবার 2024 সালে তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে। তো এটাই আপনাদের জন্য কৃষ্ণনগর লোকসভায় আমরা অমৃতা রায়ের সমর্থনে আজ পথসভা করতে এসেছি। আমরা কেন অমৃতা রায়ের সমর্থনে আপনাদের সামনে পথসভা করতে এসেছি, তার দু একটি কথা না বললেই নয়। আপনারা জানেন যে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলায় যে যে সমস্ত নির্বাচন হয়, সেই নির্বাচনে প্রত্যেকেই সন্ত্রাস হয়। আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন আমরা ছুড়ে দেব। গতকালকে আপনার তেহট্ট বিধানসভায় গোয়াবাড়ি পাকর গাছে অমৃতা রায়ের যে পোস্টার ছিঁড়ে দিয়েছিল সে শাহজাহান বাহিনী, আর সেই শাহজাহান বাহিনীকে রুখতে আগামী লোকসভা নির্বাচনে অমৃতা রায়কে ভোট দেবেন তো? হাত তুলে বলুন, হাত তুলে বলুন। গোয়াবাড়িতে পোস্টার ছিঁড়েছে অমৃতা রায়ের, তার বিরুদ্ধে ভোট আমাদের। এখানেও শেষ নয়। গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের দিঘলকান্দি পঞ্চায়েত, যে দিঘলকান্দি পঞ্চায়েতে মহুয়ার নেতৃত্বে সন্ত্রাস হয়েছিল, আর সেই সন্ত্রাসের রুখতে, সেই শাহজাহানকে রুখতে আগামী লোকসভায় অমৃতা রায়কে ভোট দেবেন তো? ভোট দেবেন তো? হাত তুলে বলুন, ভোট দেবেন তো? এখানেও শেষ নয়। আমরা কি দেখলাম? আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছে নন্দনপুর অঞ্চল, যে নন্দনপুর অঞ্চলে একটা দুয়ারে সরকার চলছিল, সেই দুয়ারে সরকারে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রধান ছিলেন, আমাদের ভারতীয় জনতা পার্টির উপপ্রধান ছিল। সেই শাহজাহান বাহিনী সেই দুয়ারে সরকার থেকে যেভাবে প্রধান উপপ্রধানকে হেনস্থা করেছিল, তার বিরুদ্ধে অমৃতা রায়কে ভোট দেবেন তো? অমৃতা রায়কে ভোট দেবেন তো? এখানেও শেষ নয়। আমরা কি দেখলাম? সিটকা অঞ্চলে বিগত ভোট, যে বিগত ভোটে আমাদের তৃণমূলের বিরোধী দলনেতা, যিনি আবাস যোজনায় প্রত্যেকটা বুথে 10,000 টাকা করে ঘুষ খেয়েছিল, সেই 10,000 টাকা ঘুষ নেওয়ার প্রতিবাদে আগামী লোকসভা নির্বাচনে অমৃতা রায়কে ভোট দেবেন কিনা বলুন। ভোট দেবেন তো? হাত তুলে বলুন, ভোট দেবেন তো? আমরা দেখেছিলাম নফরচন্দ্রপুর, যে নফরচন্দ্রপুরের সন্ত্রাসের জন্য আমাদের আদিবাসী মায়েরা বাড়ি ছাড়া হয়েছিল, সেই আদিবাসীদের মায়েদের স্বার্থে আমরা আগামী লোকসভায় অমৃতা রায়কে ভোট দেব। মনে আছে? এখানেও শেষ নয়। আমরা কি দেখলাম যে নাটনা অঞ্চলের বিজেপির প্রধান, সেই নাটনা অঞ্চলের বিজেপির প্রধান যখন দেবনাথপুরে কোনো একটা জায়গায় সরকারি প্রকল্প SWM তৈরি করতে করছিল, আর সেখানকার শাহজাহান সেই SWM এম প্রকল্পের নামে প্রধানকে হেনস্থা করেছে, আর এর বিরুদ্ধে অমৃতা রায়কে ভোট দেবেন তো? দুহাত তুলে বলেন, ভোট দেবেন তো? এখানেও শেষ নাই বন্ধু। আমরা কি দেখলাম যে পাথরঘাটা অঞ্চল থেকে আরম্ভ করে আমাদের যে শ্যামনগর, সেই শ্যামনগর অঞ্চলে আমাদের প্রধানকে হেনস্থা করা হলো। একের পর এক এক হেনস্থা হচ্ছে বন্ধু। তার এর বিরুদ্ধে আমাদের লড়াই। তেহট্ট বিধানসভায় যে হেনস্থা হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। আপনারা জানেন যে এখানে যদি আমার আওয়াজ যদি কোনো তৃণমূল বা সিপিএম এর কর্মী সমর্থকরা শুনে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলছি যে তৃণমূল আর সিপিএম এরা ইন্ডিজোট করেছিল। আপনারা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে তেহট্ট পঞ্চায়েত সমিতি যেদিন তৈরি হয়েছিল।